বারাকাতু। আমরা কেন মাযহাব মানি না? কেন আমরা মাযহাব মানাকে কুফুরি, শিরিক, হারাম বলে ঘোষণা করি? কারণ হানাফি মাযহাব আল্লাহর নবী প্রতিষ্ঠিত করেন নাই, সাহাবায়ে কেরাম প্রতিষ্ঠিত করেন নাই, কোন তাবে তাবিগণ প্রতিষ্ঠিত করেন নাই। এমনকি যাদের নামে সমাজে মাযহাব প্রচলিত আছে, যাদের নামে মাযহাব সমাজে প্রতিষ্ঠিত আছে, তারা কেউ মাযহাব প্রতিষ্ঠিত করেন নাই, চালু করেন নাই এবং তাদের আনুগত্য করতে কোনো ইমাম নিজেরাও বলে যান নাই। পবিত্র কোরআনের কোনো আয়াত দ্বারা মাযহাব মানতে হবে এই কথা প্রমাণিত নাই। সহিহ হাদিস দ্বারা কোথাও প্রমাণিত নাই মাযহাব মানতে হবে। কুতুবুস সিত্তাতে দশ হাজারের বেশি, এগারো হাজারের কম সহিহ হাদিস বর্ণিত রয়েছে। একটা সহিহ হাদিস তো দূরের কথা, একটি দুর্বল, একটি জাল হাদিসও প্রমাণিত নাই যে মাযহাব মানতে হবে। অথচ হানাফি মাযহাবের মোকাল্লিদ মুশরিক আলেম, হানাফি মাযহাবের পথভ্রষ্ট গুমরা আলেম, যে হানাফি মাযহাব মানা হারাম, মাযহাব মানা কুফুরি, মাযহাব মানা বিদআত। মাযহাবের আলোকে যারা ইসলাম মেনে চলে তারা নবীর সুপারিশ পাবে না। মাযহাবের আলোকে যারা আমল করে তারা মুসলিম নয়। মাযহাবের আনুগত্য করে।